Hi guys, welcome back to my channel Baisakhi Malick. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো এখন আমি দেখতে পাচ্ছি এখন রেডি হয়ে গেছি, কারণ আজকে একটু যাব ব্যাংকে। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো আর তোমাদেরকে দেখাবো আমাদের কোথায় Bank আছে। তো চলো যাওয়া যাক, বাইরে যে ভিডিওটা শুরু করছি, তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো। তো চলো, আর আমার বান্ধবী ওই দিক থেকে আসছে, তো একসঙ্গেই আমরা যাব সাইকেলে করে। তো চলো। তো দেখো আমি এখন বাড়ির বাইরে থেকে বেরিয়ে গেছি, এই যে এখন সাইকেল নিয়ে যাচ্ছি। আর আমার বান্ধবী ওই যে ওখানে দাঁড়িয়ে আছে, তোমাদেরকে একটু দেখাচ্ছি, দাঁড়াও। আর আমি দেখো কতটা রাস্তায় এলাম সাইকেলে করে, হাঁপিয়ে গেছি অনেক, কি বলবো। তো দেখো এই যে আমার বান্ধবী চলে এসছে, এখন দুজনে মিলে সাইকেলে করে যাচ্ছি। আর অনেকটাই রাস্তা, তো দেখো এখন যাচ্ছি। এখানে আমাদের একটা ঠাকুর আছে এই জঙ্গলে, এখানে মন্দির হয় নাই কিন্তু ঠাকুরটা আছে। তো দেখো চারিপাশটা একটু শুধু চারিদিকে মাঠ আর মাঠ, কত দূর দূর মাঠ দেখো, ওই যে কত দূর রাস্তা,
এই আসার সময় ওখানে লাল চকলা না পড়ে
এই দিকটা দেখে নাও।
এই ঝোড়ের মধ্যে।
তো গাইজ, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমরা এখন ব্যাংকে পৌঁছে গেছি। আর এই যে এটা আমাদের Bank. তো দেখো, আর তারপর ভেতরে ঢুকেছি। তো আজকে যেহেতু ব্যাংকে ফাঁকাই ছিল, যেহেতু শনিবার, তো দেখো আর আমার বান্ধবী এদিকে কাজ হচ্ছে, ব্যাংকের কাজ, আর এখানে বসে বসে আমি ভিডিও করছিলাম। তো তোমাদের এই ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখো এই, আর আমার যেহেতু কাজ এদিকে হয়ে গেছে, তো সেই কারণে আমি এখানে বসে বসে ভিডিও বানাচ্ছিলাম। তো দেখো তারপরে কিছুক্ষণ বসে থেকে তারপরে আমি আর আমার বান্ধবী চলে গেছিলাম একটা পুকুর পাড়ে। তো ওখানে কিছুক্ষণ বসেছিলাম। তো দেখো খুব সুন্দর লাগছে, আর পুকুর পাড়ে ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে খুব ভালো লাগে। তো দেখো, আর এই যে আমার বান্ধবী এখন ফোনে কথা বলছে। তো দেখো, আর জানো তো এই ফুলগুলো একটা বাড়িতে ফুটেছিল, তো ওখান থেকে আমরা এই ফুলগুলো নিয়েছি। তো তোমরা কি এই ফুলগুলোর নাম জানো? জানা থাকলে অবশ্যই কমেন্ট করে বলে দেবে। আমি।
তো আমরা এখন বাড়ি যাই। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলে দেবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো তোমরা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখন বাই।